মাতবর ভাই কিন্তু রেডি হয়ে আছে আজকে, অনেকদিন পরে আজকে পাইছি মাতবর ভাইকে। মাতবর ভাই কি অবস্থা কোন?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। কেমন আছেন শরীফ ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো মাতবর ভাইকে পাই কিন্তু ভালো লাগতেছে, কারণ মাতবর ভাই স্টেট কার্ড, উনি যে গাড়িগুলো দেখায়, যে গাড়িগুলো নিয়ে কথা বলে, একদম মনে করবেন যে রিয়েল। কারণ মাতবর ভাই প্রত্যেকটা গাড়ি নিয়ে এবং ডিটেলস নিয়ে কথা বলে। মাতবর ভাই যারা প্রথমবার গাড়ি কিনতে চায়, গাড়ি কিনতে এসে কিন্তু ঠগে ম্যাক্সিমাম মানুষই।
ইয়েস,
আর ওরা চায় একটু অল্প বাজেটে গাড়ি কিনতে এবং সর্বনিম্ন দামের গাড়ি কিনতে। তো যার কারণে গাড়িগুলো কেনার পরে তাদের একটা সমস্যা পেয়ে যায়। অনেক সময় এটাও দেখেছি যে গাড়ি নিয়ে বাসা পর্যন্ত যেতে পারে না, তার আগে গাড়ি যে কোনো সমস্যা হয়ে যায়। আচ্ছা, এই বিষয়গুলো নিয়ে আপনি যদি একটু বলেন। আর এই মুহূর্তে আছি আমরা বিসমিল্লাহ কার সেন্টারে। বিসমিল্লাহ কার সেন্টারের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, একদম উত্তর উত্তর মেট্রো স্টেশনের জাস্ট পূর্ব দিকে। ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর উপর নাম্বারে ফোন করে জেনে নেবেন সাউন্ড ক্লিয়ার আছে কিনা, কে কোথা থেকে দেখছেন। সো মাতবর ভাই একটু যদি বলেন।
জি, অনেকদিন পর শরীফ ভাইয়ের সাথে সাক্ষাৎ হলো বিসমিল্লাহ কার সেন্টারে।
জি
সেকেন্ড হ্যান্ড গাড়ি যারা ক্রয় করতে জানে, যে একটা কথা বললেন যে কম টাকায় জিনিস ভালো চাই, আর বাংলা ভাষায় বলে, মানে খালি বাংলায় বলে তেল কম বাজা মসমসা,
জি <laughs> জি
বলে না, তেল কম বাজা মশলা। অনেক সময় গাড়ি শোরুম দিয়ে নিয়ে বাসায় যেতে যেতে রাস্তায় ডিস্টার্ব দেয়।
জি,
এক্ষেত্রে হলো কি, আমরা ধর সেকেন্ড হ্যান্ড গাড়ি যখন বিক্রি করি তখন বলি যে টুকটাক কোনো কাজ থাকলে সেকেন্ড হ্যান্ড গাড়ি কার যে কোনো সময় প্রবলেম হইতে পারে, হলে সেটা যতটুকু সম্ভব আমরা সেটা অ্যানালাইজ করে ঠিকঠাক করে দিই ইনশাল্লাহ।
আমি সবসময় এই কথাটা বলি যে একটু চেষ্টা করবেন বাজেট বাড়ায় কিনতে।
বাজেট ঠিক আছে,
সেক্ষেত্রে বাংলাদেশের বাজারে বিভিন্ন জায়গায় অনেক গাড়ির হাট আছে যেখানে 1.5 লাখ 2 লাখ থেকে গাড়ি বেচা শুরু হয়।
সোজা হয়,
তো আসলে ওই গাড়িগুলো নেওয়ার পর যে কেমন খরচ হয়, আর যে একবার কেনে দ্বিতীয়বার কিন্তু কেনার চিন্তা করে না।
খরচ হয় দিতে পারে, চিন্তা করে না, তাছাড়া করে না।
তো একটু ভালো গাড়ি কিনবেন পয়সা খরচ করে, তাতে করে গাড়িটা চালায় শান্তি পাবেন, মজা পাবেন। আর আজকে আমরা সর্বনিম্ন কত বাজেটের গাড়ি দেখবো?
আজকে আমরা সর্বনিম্ন বাজেট আছে 7.5 লাখ টাকা, 7,50,000 টাকা।
7.5, 7,50,000 থেকে আজকের দাম শুরু।
জি জি, না আর একটু আরো কম আছে, একটা 110 গাড়ি আছে মাত্র 4,50,000 টাকা, সর্বনিম্ন রেট 4,50,000 টাকা।
আর আমরা প্রথমে জি 4,50,000। আচ্ছা, প্রথমে কোন গাড়িটা দেখাবেন আজকে?
আজকে প্রথম শুরু করতে চেয়েছিলাম টয়োটা প্রিমিও দিয়ে, একটা 18 সিসি একটা আনকমন গাড়ি, এটা প্রিমিও 18 সিসির একটি প্রিমিও দেখাবো, 2004-এর মডেল, ব্ল্যাক কালার।
প্রিমিও। আমরা প্রিমিওটা দেখাই, 1800 সিসির প্রিমিও। ভাই 1800 সিসির প্রিমিও যারা কিনতে চান তাদেরকে প্রথমে আজকে প্রিমিওটা দেখাই।
জি জি
প্রিমিও থেকে আমরা শুরু করি।
জি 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 জি,
তো যেহেতু প্রথম গাড়িটা হচ্ছে 1800 সিসির প্রিমিও, তো যারা প্রিমিও গাড়ি কিনতে চাচ্ছেন সবাই তো জানে যে প্রিমিও হচ্ছে 1500 সিসির গাড়ি।
ইয়েস ইয়েস ইয়েস, 1500 CC,
তো প্রিমিওটা হচ্ছে 1800 সিসির গাড়ি। আমি একটু ঘুরে ঘুরে দেখাই গাড়িটা।
জি
আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ইয়েস
হ্যাঁ, আর ইন্টারনেট একটু দেখাই দেই। পাশাপাশি যারা এই মুহূর্তে লাইভে জয়েন করেছেন, 1800 সিসির গাড়ি কে কে দেখলেন প্রথমবার একটু জানাবেন, কারণ 1800 সিসির প্রিমিও কিন্তু দেখা যায় না খুব একটা।
ইয়েস, রিয়াল
এই হচ্ছে interior, biscuit wooden, like same 1500 CC আর এটা একই,
বডি, লাইট, ইন্টেরিয়র সবই সেম, শুধু সিসিটা বেশি।
শুধু সিসিটা।
ইয়েস,
ভিতরে এই হচ্ছে ভিতরে আর একই রকম, শুধু সিসিটাই হচ্ছে বেশি।
ইয়েস।
তো যারা 1800 সিসির গাড়ি চাচ্ছেন, এই গাড়িটা কিন্তু নর্মালি প্রিমিয়াম অন্যান্য গাড়ি থেকে কমে পাবে।
ইয়েস।
হ্যাঁ, কেমন দেবেন এটার প্রাইস? কত মডেল?
এই গাড়িটির মডেল 2011, 2004, রেজিস্ট্রেশন 2011।
সিএনজি করা আছে কিনা? হ্যাঁ,
আস্কিং প্রাইস মাত্র 14 লাখ টাকা, মাত্র 14 লাখ টাকা।
14। সিএনজি করা আছে?
হ্যাঁ, সিএনজি করা আছে, 60 সিলিন্ডার সিএনজি করা আছে।
আচ্ছা, সিএনজি করা আছে, আস্কিং প্রাইস।
ইয়েস
আর পাশাপাশি বাইরে দুইটা গাড়ি আছে, এগুলো আমরা একটু পরে দেখাই, কম বাজেটে পাওয়া যাবে।
ইয়েস ইয়েস।
আর তারপরে আছে এক্সিও, নিউ শেপের এক্সিও।
টয়োটা এক্সিও, 2013-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, অনলি ফর অকটেন ডিপেন্ড।
জি, আচ্ছা, একটু একটু দেখা দিই, একটু ভিতরটা দেখা দিই, ইন্টেরিয়রটা দেখা দিই।
এই গাড়িটা এখনো পর্যন্ত তেলে চলছে, সিএনজি বা এলপিজি হয়নি কখনো। এটা শুরু থেকে, জন্ম থেকে চলছি অকটেনে,
আচ্ছা, অকটেন চালিত গাড়ি যারা চাচ্ছেন,
অকটেনই আছে। কারণ এক্সিও গাড়ি ম্যাক্সিমাম গাড়ি শরীফ ভাই আপনি পাবেন এলপিজি অথবা সিএনজিতে।
জি, এটা হচ্ছে অকটেনে আছে।
এটা অনলি ফর অকটেন, শুধু অকটেন অবস্থায় আছে।
আর এই যে ড্যাশবোর্ডটা হচ্ছে বিস্কিট কালার, সিট কভার গুলো একদম নতুন সিট লাগায় রাখছে, মানে যিনি নিবেন ওনার নেওয়ার পরে কোনো কাজ নেই, কোনো কাজ নাই।
ইয়েস, কোনো কাজ নাই, কোনো কাজ নাই,
অকটেন চালিত গাড়ি, এক্সিও গাড়ি যারা চাচ্ছেন, এই গাড়িটা দিয়ে মোটামুটি যে কাজগুলো করতে পারবেন, রেন্টিকার, উবার, পাঠাও, পার্সোনাল ইউজ, সবটাতেই পারফেক্ট।
সবটা দিয়ে ইউজ করতে পারবেন।
একটু পেছনটা দেখাই দিই এদিক থেকে গাড়িটার, কোথাও কোনো কাজ নেই বা একদম গাড়ি ফ্রেশ আছে। সেক্ষেত্রে প্রাইসটা কেমন দেবেন?
এটা প্রাইস আমরা আস্কিং প্রাইস হচ্ছে 17,80,000 টাকা।
17.80 আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে।
ইয়েস, দাম মানে
ম্যাক্সিমাম মানুষের বাজেট 5.5 লাখ টাকা থেকে 10 লাখ টাকা।
10 লাখ টাকা। হ্যাঁ,
এই বাজেটের মধ্যে এমন একটা গিরা কলে পড়ে যায় ভাই, না একটা ভালো একটু দিকে যেতে পারে, না একটু নিচের দিকে যেতে পারে, মানে মাঝখানে ফেসে যায়।
করে যায় মানুষ এটাই। হ্যাঁ, নিচের দিকে যেতে পারে, মাঝখানে ফেসে যায়,
যাদের বাজেট 12 লাখ টাকার উপরে তারা কিন্তু একটা ভালো গাড়ি কিনতে পারে, আবার যাদের বাজেট 7 লাখ টাকার মধ্যে থাকে তারা প্রোবক্স কিনতে পারে।
গাড়ি কিনতে পারে, প্রোবক্স কিনতে পারে,
কিন্তু এমন একটা জায়গায় বাজেট থাকে কিছু বলা যায় না।
বলা যায়।
তো যাই হোক, এটা আস্কিং প্রাইস কত বললেন?
17,80,000 টাকা, অপশন আছে।
17.80 আস্কিং, দামাদামির অপশন আছে। তারপরে হচ্ছে আমরা 1800 সিসির প্রিমিওটা দেখলাম, যেটা ওল্ড শেপের ছিল।
জি।
আর এরপরে আছে
এরপর দেখো আরেকটি প্রিমিও, 15 মডেল,
15 মডেল প্রিমিও, 15টা একটু দেখাই, গ্রে কালার।
15 মডেল, গ্রে কালার,
আর এটা হচ্ছে সিএনজি এলপিজি করা আছে,
এটাও অকটেন ডিপেন্ড,
অকটেন, এটা অকটেন ড্রাইভ।
এটা অকটেন ডিপেন্ড,
কে কোথা থেকে আসেন একটু কমেন্ট করে জানাবেন। এটার ইন্টেরিয়র হচ্ছে biscuit wooden, media control steering, push start, সিটও পাওয়ার আছে, সিট পাওয়ার থেকে শুরু করে মোটামুটি full loaded, full loaded.
biscuit, হ্যাঁ, yes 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 yes, সিটও পাওয়ার, yes yes,
আমাদের ইউটিউবের লাইভে কিন্তু অলরেডি 3000 লোক প্লাস হয়ে গেছে।
ও মাশাআল্লাহ,
আমাদের ফেসবুকে মোটামুটি অনেকে জয়েন করতেছে। তো দেখা যাক, আপনারা লাইভে কানেক্ট থাকবেন, কন্টিনিউ থাকবেন।
ইয়েস ইয়েস
যারা গাড়ি কিনতে চাচ্ছেন, অনেকদিন হয়ে গেছে গাড়ির ডিসিশনে ভুগতেছেন কোনটা নেবেন, তো মোটামুটি অনেকগুলো গাড়ি আছে রিজনেবল প্রাইসের মধ্যে অনেক গাড়ি আছে।
ইয়েস।
দেখি মাতবর ভাই আজকে কোন গাড়ি দেয়। অনেকদিন পরে কিন্তু আজকে মাতবর ভাইকে আমি পাইছি। মাতবর ভাই এর আগে অন্য জায়গায়,
অনেকদিন পার করেন, আজকে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো ক্লায়েন্টদের জন্য, কাস্টমারদের জন্য।
আচ্ছা, কত মডেল, কত রেজিস্ট্রেশন, কেমন দেবেন প্রাইস?
এটা 15 মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এখানে 15 মডেল, 15-তে বাংলাদেশে এসেছে, 15-তে রেজিস্ট্রেশন হয়েছে।
কেমন দেবেন প্রাইস?
এইটা প্রাইস আমরা হচ্ছে মাত্র 27,80,000 টাকা, 27,80,000।
27.80। আচ্ছা, আমরা সামনে থেকে তিনটা গাড়ি দেখলাম, পিছনের থেকে আমরা সামনের দিকে আসি, পিছনের গাড়িগুলো দেখাই।
ইয়েস, হ্যাঁ জি, আরেকটা এলিয়ন ছিল পাশে, জি ইনশাল্লাহ।
আর ওটা আমরা সামনের দিকে যাব, তখন আমরা সামনেগুলো দেখাবো।
ইনশাল্লাহ।
পিছনেগুলো দেখাই।
জি জি,
পিছনেগুলোর মধ্যে এক নজর আমি একটু বলে দেই, ওইদিকে আছে, ওটা কি 1000 সিসির গাড়ি নাকি?
ওটা হ্যাঁ, টয়োটা বেলটা, ইয়ারিস বেলটা গাড়ি।
আচ্ছা, আমরা বেলতাটা দেখাই যারা 1000 সিসির কম বাজেটের গাড়ি চাচ্ছেন।
জি জি জি,
বেলতাটা হচ্ছে 6, পাল কালার।
2006 মডেল। জি জি, এই 6 মডেল, পাল কালার।
এটা তো পাল কালার হয় না ভাই, পাল কালার হয়ে গেল কেমন এটা?
না না, এটা পাল কালার, পাইছি, পাল কালার হয় রেয়ার, অনেক কম আর কি।
আচ্ছা, পাল কালার এটা।
হ্যাঁ, 6 মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 1000 সিসি।
আর এটা হচ্ছে 1000 সিসি না? 1000 সিসি। আর 8-এর রেজিস্ট্রেশন, 6 মডেল।
জি, এটা 25 স্টার্ট, 6 মডেল, সরি, কি স্টার্ট, কি স্টার্ট, কি স্টার্ট, কি স্টার্ট।
কি স্টার্ট না পুশ স্টার্ট? পুশ স্টার্ট, 6 মডেল না? তাই তো মানে কি স্টার্ট, কি স্টার্ট, কি স্টার্ট। আর হচ্ছে সিএনজি এলপিজি করা আছে, সিএনজি করা আছে।
আর সিএনজি করা আছে।
এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটা প্রাইস মাত্র 9,20,000 টাকা, মাত্র 9,20,000 টাকা।
9,20,000, এলপিজি করা আছে।
এলপিজি করা আছে।
আচ্ছা, 9,20,000 এলপিজি করা আছে।
ইয়েস,
এটা হচ্ছে বেলতা 1000 সিসি।
1000 সিসি,
আর এর সামনে আছে প্রোবক্স, অল্প বাজেটের মধ্যে।
ছয়টা প্রোবক্স। একবারে মানে কয় না যে যারা রেন্টে ওভারে পাঠায়, যেভাবে চালাইতে চায় তাদের জন্য খুবই চমৎকার একটি গাড়ি।
হ্যাঁ, সিলিন্ডার লাগানো আছে।
হ্যাঁ, 60 সিলিন্ডার লাগানো আছে, সিলভার কালার গাড়িটি, 1500 সিসি, 21 সিরিয়ালের গাড়িটি।
হ্যাঁ,
গাড়ি কিন্তু খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
টায়ারগুলো কেমন আছে?
টায়ার কোন গুড কন্ডিশন অবস্থা আছে, সামনে দুটো একটু কন্ডিশন খারাপ, আমরা দুইটা চেঞ্জ করে দেবো।
আচ্ছা, চেঞ্জ করে দেবেন। এটার প্রাইস কেমন দেবেন?
কথা মনে আছে। এটা প্রাইস আছে আমরা মাত্র 6,80,000 টাকা, মাত্র 6,80,000 টাকা আস্কিং প্রাইস, 80,000, ঠিক আছে।
680 আস্কিং, আস্কিং 6,80,000। সামনে আছে নোয়া।
এরপর টয়োটা এক্স নোয়া, যারা 7 সিটের ফ্যামিলি সংখ্যা বেশি, হ্যাঁ হ্যাঁ দেখতে পারি।
আর হ্যাঁ, আমরা এলিয়নটা দেখি অল্প বাজেটের মধ্যে, যে
পরে একটা টয়োটা এলিয়ন 2006-এর মডেল, 11তে রেজিস্ট্রেশন, 6-এর মডেল, 11তে রেজিস্ট্রেশন, সিএনজি করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, 1500 CC এবং গুড কন্ডিশন অবস্থা আছে গাড়িটি।
6 এলিয়ন। হ্যাঁ, অ্যাভেঞ্জা দেখতে চাই, অ্যাভেঞ্জা তো নাই।
অ্যাভেঞ্জা আছে আমাদের কাছে, আমাদের স্টকে আছে, চাইলে পাবে, 10-এর মডেল।
আছে আছে, আচ্ছা অ্যাভেঞ্জা আছে, কিন্তু অ্যাভেঞ্জার বিষয়ে আপনি একটু ফোন দেবেন, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে মানিক ভাইয়ের কাছে ফোন দিলে আপনারা জানতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, ফোন দিলে পাবেন। জি, অ্যাভেঞ্জা, জি,
আর এটা হচ্ছে পার্ল নাকি সাদা?
এটা হোয়াইট, হোয়াইট সাদা কালার।
সাদা, সাদা কালার।
জি জি, এটা 6-এর মডেল, 11তে রেজিস্ট্রেশন ভাই,
কত মডেল এটা? 6-এর 11, ইন্টেরিয়র হচ্ছে black wooden, black and wooden.
black interior, Yes, 60 সিলিন্ডার সিএনজি করা।
R CNG করা আছে। কেমন দেবেন প্রাইস?
এটা প্রাইস মাত্র 15,50,000 টাকা, 15.50।
15.50 আস্কিং প্রাইস, আস্কিং 15.50, দাম দামের অপশন আছে।
জি, ইয়েস ইয়েস ইয়েস,
তারপরে হচ্ছে পিছনেরটা, আপনার পিছনে ওই যে ব্ল্যাক কালার, তেল তেল ভাই, তেল তেল, একদম তেল তেল মাখায় রাখছেন মনে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, মিৎসুবিশি গ্যালান, যেটা মিৎসুবিশি গ্যালান, জি, মিৎসুবিশি গ্যালান, মিৎসুবিশি গ্যালান 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, 5-এর 8, ওল্ড শেপের এলিয়ন দেখতে চাই, ওল্ড শেপের এলিয়ন,
হ্যাঁ, 5-এর মডেল। 8। হ্যাঁ, বলছে 6 এলিয়ন দেখাইলাম সাদাটা।
সাদাটা আমরা কিন্তু 6 এলিয়ন দেখাইছি, এই যে এটা, এটা হচ্ছে 6 এলিয়ন।
ইয়েস ইয়েস, হ্যাঁ, এটা 2004-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, মিৎসুবিশি গ্যালান, 2000 CC, 2000 CC, yes.
আর এটা হচ্ছে কত মডেল? মিৎসুবিশি গ্ল্যান্ড 2000 CC, 2000 CC. এটা আছে লাক্সারিয়াস গাড়ি।
হ্যাঁ, বিলা লাক্সারিয়াস গাড়ি, যারা স্পোর্টস কার, হেভি গাড়ি, ওয়েট গাড়ি, বাঘের গাড়ি বলে, এটা প্রাইস মাত্র 7,80,000 টাকা, মাত্র 7 lakh, Black to black.
এটার প্রাইস কেমন দেবেন? 7,80,000, black to black.
এরপর এটা না, এটা সেল হয়ে গেছে, এটা কেয়ার এটা এরপর আছে নিশান এক্সট্রাইল।
তারপরে আচ্ছা, এটা সোল আউট, Care 42 sold out. Nissan X-Trail, Nissan এক্সট্রাইলটা কত মডেল?
এটা 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন ভাই।
12-17।
জি,
আচ্ছা, 12 মডেল, 17 registration.
12-র model, 17 registration, octane driven, black colour, fog lamp সহ চমৎকার কন্ডিশন গাড়িটি শরীফ ভাই।
আচ্ছা, Black to black.
হ্যাঁ, ব্ল্যাক টু ব্ল্যাক, চমৎকার কন্ডিশন এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
হ্যাঁ হ্যাঁ,
গাড়ির আস্কিং প্রাইস মাত্র 22 লক্ষ টাকা।
22 আস্কিং প্রাইস।
22 লক্ষ।
তারপরে হচ্ছে আমরা এইখানে একটা দেখি, এখানে একটা দেখি, ওইখানে আছে এলিয়ন, আর এইটা টয়োটা রাম।
এরপর দেখাবো, হ্যাঁ, এটা টয়োটা রাম।
এই গাড়িটা ভাই দুই দরজা খুললে কিন্তু পুরা দরজা খুলে যায়,
হ্যাঁ, 2004-এর মডেল, 8 রেজিস্ট্রেশন গাড়িটি। হ্যাঁ, একবার স্লাইডিং ডোর, বিস্কেট এবং উডেন প্যানেল সহ পাবেন।
খুব সুন্দর। আর কালারটা হচ্ছে ব্লু, ব্লু কালার।
ব্লু, ব্লু, নীল কলে ব্লু বলে।
কত মডেল এটা?
এটা 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 4-এর 9, সিএনজি করা।
4-এর 9, সিএনজি করা আছে নাকি? সিএনজি করা আছে। তা টয়োটা রাম যারা চাচ্ছেন 1500 সিসির পাবেন বিসমিল্লাহ কার সেন্টারে।
ইয়েস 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 এটা প্রায় মাত্র 10,80,000 টাকা, মাত্র 10,80,000 আছে আছে।
আর কেমন দেবেন প্রাইস? 10.80। দামাদামির অপশন আছে। আপনার পাশেরটা নোয়া, হ্যাঁ
হ্যাঁ, টয়োটা এক্স নোয়া, টয়োটা এক্স নোয়া 2004-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 7 সিটের গাড়িটি, সিলভার কালার গাড়িটি এখনো পর্যন্ত হেডলাইট, ব্যাকলাইট এবং সামনে পিছনের গ্লাস অরিজিনাল অবস্থায় আছে।
একটু ভিতরটা দেখাই দিই, এক্স নোয়া। ভিতরে
হ্যাঁ, ভিতরে ash colour, হ্যাঁ, আর সিট কভার লাগানো আছে এবং 90 সিলিন্ডার সিএনজি করা আছে, ইনস্টল করা আছে।
ash colour, সিট কভার লাগানো আছে, 90 সিলিন্ডার।
হ্যাঁ, 90 সিলিন্ডার সিএনজি।
আচ্ছা, বাম্পার লাগানো আছে নাকি?
হ্যাঁ, না বাম্পার নাই গাড়িটিতে, বাম্পার ইয়ে হয়ে গেছে।
বাম্পার নাই। কেউ চাইলে বাম্পারটা দিবেন না?
চাইলে বাম্পারটা লাগাই দিব আমরা।
আচ্ছা, চাইলে বাম্পারটা গিফট করবে।
হ্যাঁ, কাস্টমার যদি চায় আমাদের শোরুমের পক্ষ থেকে বাম্পারটা গিফট করবো ইনশাল্লাহ।
আচ্ছা, বাম্পারটা কিন্তু গিফট করবে শোরুম থেকে, এটা কিন্তু বলে দিছে।
ইয়েস ইয়েস,
আপনারা যে দামে যেখান থেকে গাড়িটা কিনেন বাম্পারটা কিন্তু শোরুম থেকে গিফট হবে, এটা মনে রাখবেন।
হ্যাঁ, গিফট করবো ইনশাল্লাহ। ইয়েস
আর কত মডেল এটা?
এটা 2004-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
4-এর 11।
ইয়েস, এটা প্রাইস আছে মাত্র 11,80,000 টাকা, 90 সিলিন্ডার সিএনজি করা।
এটার প্রাইস কেমন দেবেন? সিএনজি 90 সিলিন্ডার সিএনজি করা আছে।
ইয়েস ইয়েস দেখো আর কি, টয়োটা প্রিমিও 2007-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 7-এর মডেল, 14-তে registration, pearl colour, only for octane driven, only for octane driven, 25 start, 25 স্টার্ট।
এরপরে আমরা দেখবো প্রিমিও। 7-এর 14, octane. আচ্ছা, 25 স্টার্ট, সিট কভার লাগানো আছে, বাম্পার লাগানো নাই, বাম্পার লাগানো নাই, সিট কভার আছে, কন্ডিশন ভালো আছে,
হ্যাঁ, সিট কভার লাগানো আছে। ইয়েস, এটা যদি ক্লায়েন্ট চায় বাম্পার শোরুমের পক্ষ থেকে লাগাই দিব।
শোরুমের পক্ষ থেকে দেবেন।
ইয়েস, হ্যাঁ, এটা তো অকটেন ডিপেন্ড, অকটেন ডিপেন্ড।
সিএনজি করা আছে, অকটেন। আচ্ছা, অকটেন গাড়ি, ব্ল্যাক এন্ড উডেন ইন্টেরিয়র।
হ্যাঁ, ইয়েস, এটা 2007-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
কত মডেল? 7-এর 14, প্রাইস
ইয়েস, এটা প্রাইস আছে মাত্র 18,80,000 টাকা, 18 লাখ টাকা।
18.80।
দামেরও অপশন আছে।
দামাদামির অপশন তো আছে।
এরপর একটা দেখবো, এটা টয়োটা এলিয়ন।
এক্স, এটা হচ্ছে Allion silver,
হ্যাঁ, এলিয়ন 2007-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, silver colour.
7-এর 11, black, black to wooden interior,
হ্যাঁ, black to wooden, black to wooden, projection headlight original, silver colour, আগে পিছিয়ে glass original, headlight backlight original, কোনো খোলা কাটা।
CNG করা আছে, সিএনজি করা আছে।
হ্যাঁ, এটা সিএনজি করা আছে, সিএনজি ইনস্টল করা আছে।
এটার প্রাইস কেমন দেবেন?
এটা মাত্র 16 লাখ টাকা, মাত্র মাত্র 16 লাখ টাকা।
মাত্র, আপনার কাছে মাত্র, যে কিনবে সে বুঝতেছে, আপনার কাছে মাত্র।
বলার জন্য বলা আর কি, জি জি,
আচ্ছা আচ্ছা, তো যারা গাড়ি কিনতে চাচ্ছেন ভিজিট করে যাবেন বিসমিল্লাহ কার সেন্টার। আশা করি পছন্দের গাড়িটা মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। যেমন আমার একটা প্রোবক্স দেখলাম, প্রোবক্সটার দাম কত চাইছিলেন?
6,80,000 টাকা
6,80,000। তো এখন মার্কেটে কিন্তু এই প্রোবক্স যেখানে যাবেন 7 লাখের প্লাস চাইতেছে সবাই, এখানে চাচ্ছে 6,80,000।
প্রাইস চাইতেছে।
তবে গাড়িটা দেখে নেবেন, গাড়ির কন্ডিশন তো আমি আউটলুক ভালোই দেখলাম মোটামুটি, তো আপনারা চালাইলে বাকিটা বুঝতে পারবেন।
ইয়েস, গুড, খুব বেটার কন্ডিশন অবস্থা আছে।
আর এরপরে আমরা দেখি গ্রে কালারের, আমরা এটা দেখছি গ্রে কালারের প্রিমিওটা, biscuit colour interior, interior biscuit wooden, মাশাআল্লাহ ভালো আছে।
yes,
তেলের গাড়ি নাকি?
এটা তেলের গাড়ি, অকটেন।
তেলের গাড়ি, অকটেন ড্রাইভ।
ইয়েস,
এটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস আছে আমরা 27,80,000 টাকা, 27,80,000।
27.80। আপনার পাশের এলিয়ন 15 এলিয়ন,
পাশে একটা আছে এলিয়ন 15 মডেল, এটা 15 মডেল 21-এর রেজিস্ট্রেশন শরীফ ভাই, 15 মডেল 21-এর registration, only for octane driven.
হুম হুম
এই গাড়িটা ইনক্লুডিং যা কিছু আছে সব কিছু অরিজিনাল, এক কথা বলা সব কিছু অরিজিনাল আছে।
সব অরিজিনাল। আচ্ছা, আর সিএনজি করা আছে নাকি?
ফার্স্ট না অকটেন ডিভেন,
এটা অকটেন। এটার প্রাইস
এটা মাত্র 23 লক্ষ টাকা, 23 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
23 আস্কিং, আস্কিং 23, দামাদামির অপশন আছে।
অপশন আছে।
দুইটা গাড়ি দেখাবো, চমক চমক বলতে এসইউভি গাড়ি, এসইউভি গাড়ি এত কম বাজেটে পাবেন না
চমক, এই একবারে কম বাজেটের গাড়ি। হ্যাঁ, এসিবু এইচআরবি, এইচআরবি, হ্যাঁ এসইউভি হোন্ডা ব্র্যান্ডের।
সিরিয়াসলি। এটা হোন্ডা ব্র্যান্ডের একটা গাড়ি, এত সুন্দর টিপটপ কন্ডিশনে আছে গাড়িটা, একদম টিপটপ আছে।
ইয়েস,
অল্প বাজেটের মধ্যে যারা চাচ্ছেন, অল্প বাজেট বলতে এটা কত মডেল?
হ্যাঁ, এটা 2004-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
4-এর 7।
ইয়েস ইয়েস,
পিছনের লুকটা দেখা দেই, যারা এসইউভি গাড়ি চাচ্ছেন একটু বড় ফ্যামিলি, বাজেট কম, তারা গাড়িটা দেখবেন।
বাজেট
কিন্তু সিসিটা মনে হয় একটু বেশি আছে, কিন্তু গাড়ির কন্ডিশন ভালো আছে।
সিসিটা একটু বেশি, গাড়ির কন্ডিশন খুব গুড, খুব বেটার।
এটার এলপিজি করা আছে, আচ্ছা এলপিজি করা আছে।
এলপিজি করা, এলপিজি করা। ইয়েস, এটার প্রাইস আছে আমরা মাত্র 8,50,000 টাকা আস্কিং প্রাইস, 50,000 টাকা।
এটার প্রাইস কেমন দেবেন? আস্কিং, আস্কিং প্রাইস 8,50,000।
তারপর প্রাইজের দামাদামির অপশন আছে
বিসমিল্লাহ কার সেন্টারে দামাদামির অপশন আছে। বিসমিল্লাহ কার সেন্টার থেকে আমরা গাড়িগুলো দেখছি।
ইনশাল্লাহ।
সো নেক্সট গাড়িটা দেখবো 110 নাকি 11?
110, 110, 10, 96 মডেল, 99 রেজিস্ট্রেশন, 1500 সিসি।
10। কত মডেল? 110 যারা চাচ্ছেন, 110 এর মার্কেট খুবই চড়া, পাওয়া যাচ্ছে না কোথাও 110।
ইয়েস,
তো মানিক ভাইয়ের এখানে একটা আছে 110। আর এটা কত সিসির?
এটা 1500 সিসি।
1500 সিসির 110।
ইয়েস ইয়েস,
110টা দেখবেন। এবং সিএনজি এলপিজি করা আছে, সিএনজি করা আছে, 60 সিলিন্ডার।
সিএনজি করা আছে, 60 সিলিন্ডার ইনস্টল করা আছে। ইয়েস ইয়েস ইয়েস,
তা সেক্ষেত্রে কেমন হবে এটার প্রাইস?
এটা মাত্র 4,50,000 টাকা, মাত্র 4 লাখ আস্কিং প্রাইস, 50,000।
4,50,000 আস্কিং, আস্কিং 4,50,000, দামাদামির অপশন আছে।
Yes
এই মুহূর্তে আমরা আছি বিসমিল্লাহ কার সেন্টারে।
yes
তো বিসমিল্লাহ কার সেন্টারের গাড়িগুলো কেমন, দাম কেমন, এই বিষয়গুলো একটু কমেন্ট করে জানাবেন সবাই।
yes
আর বিসমিল্লাহ কার সেন্টারের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে জাস্ট পূর্ব দিকে 100 মিটার আসলে হচ্ছে বিসমিল্লাহ কার সেন্টার।
yes
আমার সাথে ছিল বিসমিল্লাহ কার সেন্টার থেকে মাতবর ভাই।
yes,
মাতবর ভাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সাথে থাকবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন।
ধন্যবাদ
আর ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সবাইকে। মাতবর ভাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।